এই যে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এটা হচ্ছে যে কোনো উৎসে কর বা AIT Adjust করার জন্য। এই বাটনের থ্রু থেকে আপনি একটা ইন্টারফেসে যাবেন, যে ইন্টারফেসে আপনি আপনার উৎসে যেই করগুলো ডিডাক্টেড হয়েছে এই করগুলো আপনাকে এখান থেকে অ্যাডজাস্ট করতে হবে। সো আপনি এই ইন্টারফেসে আসার পর আপনাকে যেটা করতে হবে, ক্লেম সোর্স ট্যাক্স এই বাটনটাতে ক্লিক করতে হবে। এই মেনুটাতে ক্লিক করার পরে একটা ড্রপডাউন মেনু পাবেন, যেটাতে বিভিন্ন ধরনের AIT Adjust করার অপশন আছে। আপনি ক্লিক করবেন সঞ্চয়পত্র। সঞ্চয়পত্র ক্লিক করার পরে আপনার সঞ্চয়পত্রের নাম্বারটি এখানে চাবে, রেজিস্ট্রেশন নাম্বারটি। এই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে ইনপুট দিবেন। দেওয়ার পরে সিঙ্ক ফ্রম ইনকাম, এটা দেওয়ার পর আপনার যেটা আসবে সেটা হচ্ছে একটা প্রম্পট চলে আসবে, যেখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার সহ চলে আসবে। এখানে আপনি সিলেক্ট করার পর এখানে অ্যাডজাস্ট করে দেবেন যে আপনি কতটা 2880 টাকার কতটা অ্যাডজাস্ট করতে চাচ্ছেন। এটা দেওয়ার পর আপনি সিঙ্ক করে দেবেন। সিঙ্ক করার পর অ্যাগেইন আপনাকে রিটার্ন যেতে হবে আপনার রিটার্ন যেই পেজটা সেই পেজের মধ্যে। আর আপনি যদি এটা ডিলিট করতে চান ডিলিট করতে পারেন। সো এখানে আমরা গো টু রিটার্ন বাটনে ক্লিক করে আমরা আবার আগের পেজে চলে যাব। সো এখানে আপনি দেখতে পাবেন যে এখন আপনার যে পেমেন্ট ডিউজ স্ট্যাটাসটা ছিল সেটা আর নেই। এখানে আপনাকে ইনস্টেড যেটা দেখাবে সেটা হচ্ছে যে টোটাল অ্যামাউন্ট পেয়েবল যেটা এবং টোটাল পেমেন্ট দুটোই কিন্তু ইকুয়াল, মানে আপনার পেমেন্টটা অ্যাডজাস্ট হয়ে গেছে ফ্রম the server. So রিফান্ডেবলও নেই, পেয়েবল অ্যামাউন্ট নেই, যেটা আপনাকে আগে দেখাচ্ছিল পেয়েবল। এখন আপনি রিটার্ন প্রসিড করতে পারেন। তার আগে আপনি যেটা করবেন, আপনি ব্যাক গিয়ে আপনি আগে রিটার্ন ভিউ ক্লিক করে পুরো রিটার্নটা দেখবেন, দেখার পরে দেন ফাইনাল করবেন। আরও দরকার হলে দুই একবার দেখবেন, তারপরে ফাইনাল করবেন। সো রিটার্ন ভিউতে ক্লিক করে আপনি এটা ফাইনাল করে ফেলবেন।